পাংকাস মাছের চাষ করার পদ্ধতি। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাছগুলো দেখাই দিচ্ছি ওতে পাংকাস মাছের চাষ করার পদ্ধতি। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। ভিউয়ার্স, দেখা গেছে এই মাছগুলো আমরা এখানে শাওয়ারিং খাওয়াচ্ছি মাত্র 5 থেকে 6 ঘন্টা। তার মাধ্যমে রয়েছে পুকুর থেকে উৎপাদিত করে তারপর মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। অতএব সঠিকভাবে আপনারা মাছগুলো চাষ করতে পারেন কি কি নিয়মে। দেখা গেছে একই খাদ্যতে আপনার মাছগুলো সফলতা পাবেন মাত্র 4 থেকে 5 মাস অতএব 6 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন অনায়াসে। মাছের খাদ্য কীরকম পরিমাণ লাগতে পারে, এখানে যে মাছগুলো আমরা হাত দিয়ে দেখাই দিচ্ছি, দেখেন মাছগুলো এক সাইজের ভিতরে, এখানে কিন্তু 19-20 নাই, অতএব একইভাবে কোয়ালিটির যুক্ত রয়েছে। কোয়ালিটিযুক্ত মাছগুলো উৎপাদনে বেশি হয়ে থাকে, অতএব এই মাছগুলো রয়েছে সাদা আকারের মাছ। হ্যাঁ দর্শক, এই সাদা আকারের মাছগুলো আপনারা অনায়াসেভাবে মাছগুলো চাষের সফলতা পাবেন, অতএব চাষ করে লাভবান হতে পারবেন। দেখা গেছে আপনার পুকুরের পানি কতটুকু পরিমাণ রাখতে পারবেন। এই মাছগুলো দেখা গেছে প্রাথমিকভাবে আপনারা নিয়ে তারপর আলাদা পুকুরে নার্সিং করে তারপর আপনারা সেটিং করতে পারবেন পাঙ্কাশ মাছের ক্ষেত্রে। এই মাছগুলো প্রাথমিকভাবে নার্সিং করা হবে পুকুরের মাধ্যমে। পুকুরের মাধ্যমে রাখতে পারবেন 3 থেকে 4 ফিট পানির মাধ্যমে। আপনার পাউডার খাদ্য খাওয়াতে হবে 15 থেকে 20 দিন। 15 থেকে 20 দিন অতএব কিংবা এক মাসের খাদ্য যদি খাওয়ান, তারপর আপনার দানাদার খাদ্য ব্যবহার করতে হবে। দানাদার খাদ্যটা কি কি ব্যবহার করবেন? দানাদার খাদ্য ব্যবহার করতে পারবেন 0.5 অতএব 0.3, এই দুইটাই খাদ্য আপনার আনাগোনা রয়েছে। এই দুইটা খাদ্যের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে রয়েছে সফলতা থাকে মাছগুলো দেখা গেছে 0.3 খাদ্যটা খাওয়ালে এতে মাধ্যমে দেখা গেছে মাছগুলো 0.5-এর খাদ্যতে চলে যাবে। তার মাধ্যমে রয়েছে 0.5 খাদ্য খাওয়ানোর পূর্বে তারপর আপনার পুকুরের পানি যদি থাকে 4 ফুট, সেই থেকে পানি বাড়াতে দিতে হবে 6 ফিট। 6 ফিট পানির মাধ্যমে মাছগুলো সুন্দরভাবে নিয়ে আপনার আলাদাভাবে আপনার নার্সিং করার জন্য এই পদ্ধতিটা রয়েছে। এতে মাধ্যমে রয়েছে মাছ যখন বড় হয়ে যাবে 200 থেকে অতএব 100 কেজি থাকিবে, তখন মাছগুলো আলাদাভাবে আপনারা কালচারের ক্ষেত্রে সঠিক নিয়মে চাষ করতে পারেন। বেশ, মাছগুলো দিতে পারবেন আপনার প্রতি শতাংশে কালচারের ক্ষেত্রে দিতে পারবেন আপনার 70 থেকে 80টা পিস ব্যবহার করবেন কালচারের নিয়মে। তার মাধ্যমে রয়েছে কালচারের ক্ষেত্রে অন্য অন্য মাছ যখন থাকে তাহলে একইভাবে আপনার মিক্সরভাবে চাষ করতে পারবেন। এই মাছগুলো রয়েছে সম্পূর্ণটা মা মাছ, অতএব মাছগুলো গেটিং করে তারপর মাছগুলো সুস্থ সবল রাখা রয়েছে। এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে আমরা সরাসরি বিক্রি করে থাকি মাছগুলো এক সাইজ অতএব একই কোয়ালিটির মাছ। বেশ, মনে রাখিতে হবে যে কোনো পাঙ্কাশ মাছ চাষ করলে হবে না। পাঙ্কাশ মাছ যদি সাদা থাকে তাহলে আপনারা অবশ্যই পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন। ভিডিওটা।